বহুদিন পরে পরে ছোট ছোট অবসরে যে মেয়েরে আমি পাইতাম আমার খুব কাছে, যে আমার হাত ধরে থাকত খুব শক্ত করে, আর আমার দিকে তাকায় থাকত কি অবাধ স্নেহময় চোখে। ওর কথা এখন বলিলে কি শোনাইবে অহেতুক, কি অযথা? তবুও কি আমি কখনোই বলিব না কাউকে আমার সেই হারিয়ে যাওয়া ভালোবাসার কথা? মানুষে বলে ও নাকি চলে গেছে এই পৃথিবী ছেড়ে এক না ফেরার দেশে, আর কখনোই নাকি আসবে না ফিরে। চোখেতে মায়া আর ঠোঁটেতে মিষ্টি হাসি মেখে সন্ধ্যার নীলে রাঙা আলোকে ঘিরে ও আর কখনোই নাকি আসবে না ফিরে। তবুও আমি জানি যে যাই বলুক, সে যায়নি কোথাও, সে এখনো আছে আমার জন্য। সেই মেয়েটি এখনো আছে অপেক্ষায়, অভিমান করে মন খারাপ করে চুপচাপ বসে আছে এক ঠায়। ওই মেঘময় অন্ধকার আকাশের কোনো এক তারার মধ্যে লুকিয়ে। আমি জানি ওর সাথে আমার দেখা হবে আবার এই পার্থিব জীবনের সব পাঠ চুকিয়ে। যা আমার তা আমারই রয়ে গেছে, রয়ে যাবে চিরকাল, যেমন সেই মেয়েটি, যেমন ওর ভালোবাসা, যেমন এই বিনিদ্র আকাশ, এই অবকাশ, এই ধূসর সন্ধ্যা, যেমন এই মনের মধ্যে লুকিয়ে রাখা একটি ছোট্ট আশা। যেমন আমি জানি ওর সাথে আমার দেখা হবে আবার এই জীবনের সব পাঠ চুকিয়ে। হয়তোবা তারপর সহস্র বছরের পরে এই পৃথিবীর শেষে এসে কোনো একদিন এরকমই কোনো এক নীলিমায় ডুবে যাওয়া সন্ধ্যায় হয়তো আবারও আমি পাইব তাহারে। ছোট ছোট অবসরে বহুদিন পরে পরে আমার খুব কাছে ও আবার শক্ত করে ধরবে আমার হাত, মিষ্টি করে হেসে আবার তাকাইবে আমার দিকে তাহার সেই মায়ায় ভরা চোখে।